আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি ৪ শতাংশের মধ্যে একটি রেডিমেড বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটা হলো আশুলিয়া থানা পল্লী বিদ্যুৎ, ঢাকা জেলার আশুলিয়া থানা পল্লী বিদ্যুৎ। পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ড থেকে মাত্র ১০ টাকা রিক্সা ভাড়া। এই রোডটা হলো আপনার পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ড রোড। এখান থেকে মাত্র ১০ টাকা লাগে পল্লী বিদ্যুৎ যাইতে, আর পল্লী বিদ্যুৎ থেকে আসতে লাগে ১০ টাকা। ক্যান্টনমেন্ট DOHS এর খুবই কাছাকাছি এই প্লটটা, বাড়িটা ক্যান্টনমেন্টের DOHS এর খুবই কাছাকাছি। হ্যাঁ, এখান থেকে DOHS যেতে ২০ টাকা ২০ টাকা রিক্সা ভাড়া লাগে। আর ক্যান্টনমেন্টের সাথেই এই বাড়িটা। তো আপনার ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রচুর পরিমাণে আছে এবং এলাকাটা অনেক ঘনবসতি একটা এলাকা। তো আপনারা ভিডিওটা না টানবেন না, দয়া করে না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ অনেকে আছে আপনার ভিডিওটা টেনে ভিডিও দেখার চেষ্টা করেন, তাতে আসলে ভিডিওর আগা মাথা কিছু বোঝা যায় না। দয়া করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি একটু সময় লাগে তো পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন বাড়ির কন্ডিশন কি, বাড়ির পজিশন কি, সব কিছু। তো এখন আমি আপনাদের ভিডিওটা দেখে বাড়ির সীমানা দেখাচ্ছি। এটা হলো বাড়ির সীমানা, এটা হলো বাড়ির সীমানা। এই যে এই ওয়াল, এই ওয়াল এখান থেকে শুরু করে এটা মার্কেট পজিশন একটা বাড়ি। জমির পরিমাণ ৪ শতাংশ, বিএস হলো আপনার BS ৪। সামনে দোকান আছে ৪টা। মার্কেট পজিশন জায়গা অনেক ক্লায়েন্ট খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটা, এই যে এই দোকান সহ এখান থেকে শুরু করে আপনার ওই দোকান পর্যন্ত ৪টা দোকান, একটা, দুইটা, তিনটা, ৪টা দোকান আছে। মার্কেট পজিশন ৪টা দোকান আছে। অনেক ক্লায়েন্ট আছে, প্রবাসী ভাইরা আছেন যারা আপনারা দোকান পজিশন বাড়ি খুঁজতেছেন, কিন্তু আমি ওইভাবে দিতে পারতেছি না। তো এই বাড়িটা আপনাদের দেখাইতেছি। তো আপনার আমি এখন বাড়ির ভিতরে ঢুকবো। এই রাস্তাটা হলো আপনার ১৮ ফিট রাস্তা। ১৮ ফিট রাস্তার সাথে কিন্তু আপনার এই বাড়িটা, ১৮ ফিট রাস্তার সাথে কিন্তু এই বাড়িটা। তো আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। আমি এখন ভিতরে যাইতেছি, বাড়ির ভিতরে। এই যে এখানে ৫টা মিটার আছে, এখানে ৫টা মিটার আছে, তিনটা আর হলো তিনটা, মোট ৬টা মিটার আছে, মোট ৬টা মিটার আছে। রুম আছে ৫টা। প্রচুর বৃষ্টি হইতেছে, বৃষ্টির ভিতরেই আমি ব্লক করতেছি। মোট ৫টা রুম আছে, এখানে দুইটা আর এখানে দুইটা, ৪টা, এই একটা, ৫টা, ৫টা রুম, ৪টা দোকান। ভিতরে রুম আছে ৫টা, দোকান আছে ৪টা, টয়লেট ২টা। গ্যাস নাই, সবাই সিলিন্ডার দিয়ে রান্না করে। তিন সেট বাড়ি, প্রতিটা রুম ভাড়া চলে, প্রতিটা রুম এখানে ভাড়া চলে। প্রতিটা বাড়িতে আপনার ভাড়াটিয়ারা অফিসে আছে, যারা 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 কর্মস্থল আছে।
এখানে ভবিষ্যতে আপনার এই বাড়ি করে মানে যেভাবে আছে সেভাবে ভাড়া খাইতে পারবেন, অথবা যদি কেউ হাউস বিল্ডিং করতে চান এই বাড়ি ভেঙে করতে পারবেন। হ্যাঁ, রাস্তার সাথেই বাড়িটা। আপনাদের যাদের বাড়িটা পছন্দ হয় তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আবার বলতেছি আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা প্রচুর পরিমাণে আছে। আশেপাশে অনেক মানে ঘনবসতি একটা এলাকা, প্রচুর হাউস বিল্ডিং আছে এলাকায়, প্রচুর ভাড়া চলে এলাকায়। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। বাড়িটিতে প্রতি মাসে ভাড়া আসতেছে, বর্তমানে রানিং ভাড়া আসতেছে আপনার 16,000 টাকা। প্রতি মাসে রানিং ভাড়া আসতেছে 16,000 টাকা, যেহেতু গ্যাস নেই 16,000 টাকা ভাড়া আসতেছে। তো যাদের বাড়িটা পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমরা দ্রুত বাড়িটা বিক্রি করে দেওয়ার চেষ্টা করব। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 70 লাখ টাকা। বাড়িটির প্যাকেজ বিক্রি মূল্য হলো 70 লাখ টাকা। আলোচনার মাধ্যমে কিছুটা সম্মান করা যাবে, কিছুটা সুযোগ আছে আলোচনা করার, সামান্য কিছু মানে সম্মান করা যাবে। যাদের পছন্দ হয় তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব ভিউয়ার্স, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব। এবং কাগজপত্র 4 পর্চার কাগজ, এগুলো 4 পর্চার কাগজ, কাগজপত্র সব আপডেট করা আছে, অনলাইন করা আছে। সম্পূর্ণ নির্ভেজাল মুক্ত একটি বাড়ি, কাগজপত্র কোনো ধরনের সমস্যা নেই। আপনাদের কষ্ট টাকা দিয়ে আপনার বাড়ি কিনবেন। আমাদের কাছ থেকে বাড়ি জমি বা ক্রয় করলে আশা করি কোনো ধরনের ঝামেলা পড়তে হবে না, কারণ আমরা ভাই লাইসেন্স করে আমরা ব্যবসা করি, সরকারকে ট্যাক্স ভ্যাট দিয়ে আমরা ব্যবসা করি, আমাদের লাইসেন্স আছে। তো যেহেতু আমরা ব্লগ করি, আমরা চেষ্টা করি একটা ক্লায়েন্টকে ভালো একটা কিছু বুঝিয়ে দেওয়ার জন্য, ভালো একটা পরিবেশ তৈরি করে দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।